আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel B C S Dream.
তিনজন পুরুষ বা পাঁচজন বালক একটি কাজ ষোলো দিনে করতে পারে। দুইজন পুরুষ এবং দুইজন বালক একত্রে ওই কাজ কত দিনে শেষ করতে পারবে? এখানে অপশন আছে ক বারো দিন, খ পনেরো দিন, গ আঠারো দিন এবং ঘ কোনোটিই নয়। আমাদের প্রথমে দেখতে হবে, এখানে দেখা যাচ্ছে যে তিনজন পুরুষ বা পাঁচজন, অর্থাৎ তিনজন পুরুষ যদি করে শুধু তাহলে কাজটা ষোলো দিনে করতে পারবে, অথবা শুধুমাত্র যদি পাঁচজন বালক করে তাহলে ওই কাজটা শেষ করতে পারবে ষোলো দিনে। তাহলে এখানে যেহেতু বা বলছে, তার মানে এখান থেকে আমরা বুঝতে পারলাম তিনজন পুরুষ মানে তিনজন ম্যান সমান সমান পাঁচজন বালক বয়, এটা সমান, অর্থাৎ কাদের কাজের দক্ষতা, তিনজন পুরুষ যে কাজ করতে পারে পাঁচজন বালক সে কাজ করতে পারে, প্রশ্ন অনুসারে এটা আমি লিখতে পারি। তাহলে এখান থেকে আমি লিখতে পারি তাহলে একজন পুরুষ মানে হচ্ছে তাহলে পাঁচ বাই থ্রি বয়। কিন্তু আমাদের প্রশ্ন আছে যে আমরা কি করতে পারছি, আমরা প্রশ্নের শেষে আছে দুইজন পুরুষ দুইজন বালক, হয় আমার সবগুলোকে দুইটাই পুরুষে কনভার্ট করতে হবে অথবা দুইজনকে আমরা বালকে কনভার্ট করব, এক ওকে আনতে হবে যেহেতু একত্রে, তাহলে অঙ্কটা করতে আমাদের সহজ হবে। তাহলে আমরা দেখি যে আসলে দুইজন পুরুষে কতজন বালক হয়। তাহলে একজন পুরুষ সমান এতজন বালক, অতএব দুইজন পুরুষ সমান কতজন বালক হবে? তাহলে দুইজন পুরুষ সমান বালক হলে আমাদের কি করতে হবে, গুণ করতে হবে দুই দিয়ে। তাহলে এখানে দাঁড়াচ্ছে দুই দিয়ে গুণ করলে তাহলে এখানে দাঁড়াচ্ছে হচ্ছে কত, হ্যাঁ দশ বাই তিন। আচ্ছা, তাহলে আমাদের মোট যে কাজ করতে হবে দুইজন পুরুষ আর দুইজন বালক, তাহলে দুইজন পুরুষ প্লাস দুইজন বয়, তাহলে দুইজন পুরুষ মানে আমি তো পেয়েই গেলাম যে দশ বাই তিন পেয়ে গেলাম, আর দুজন বালক মানে তো দুজন বালকই, এটাও বয় আর এটা বয়। তার মানে আমি যদি এখানে যদি সরল করি তিন হচ্ছে লসাগু দশ আর হচ্ছে ছয়, তাহলে হচ্ছে বি, তার মানে হচ্ছে এখানে দাঁড়াচ্ছে ষোলো বাই তিন বয়।
এখন দেখুন আমরা যেহেতু বয়তে কনভার্ট করছি, বয় দিয়ে করব, তাহলে এখন কি করতে পারি আমরা? এখন সেটা আমরা করতে পারি যে আমরা জানি যে পাঁচজন বয় এই কাজ করতে পারে, কাজটি পাঁচজন বয় পারে কাজটা করতে কত দিনে বলছিল? ষোলো দিনে। তাহলে একজন বয় যদি এই কাজটা করতে কতদিনে করতে পারবে? নিশ্চয়ই একজন বয় কাজটা করতে গেলে তার বেশি সময় লাগবে। আর আমার ষোলো বাই তিনজন বয় যদি লাগে, তাহলে ষোলো বাই তিনজন বয় যদি কাজটা করে তাহলে তাদের কম সময় লাগবে। কম হলে কি ভাগ, তাহলে ষোলো বাই তিন। আমরা জানি যে কি হয়, তাহলে ষোলো পাঁচ, আর যদি ভাগ থাকে কি হয় উল্টে যায়, তাহলে নিচের তিন উপরে যাবে আর ষোলো নিচে আসবে। কাটাকাটি করি, তাহলে কাটাকাটি করলে হচ্ছে এটা পা ষোলো ষোলো কাটাকাটি যায়। আচ্ছা, আর তেপাশা পনেরো কত দাঁড়ায় এখানে? দাঁড়াচ্ছে হচ্ছে কলম লেটে যাচ্ছে, এখানে দাঁড়াচ্ছে হচ্ছে পনেরো, আনসারটা হচ্ছে পনেরো। তাহলে দুইজন পুরুষ আর দুইজন বালক মিলে কাজটা পনেরো দিনে করতে পারবে, পনেরো দিন।